17 কিল আমার, 8 কিল তোর, তাহলে 7 আর 8-এ 25, 25 আর 6-এ 31 আর 4-এ 35 kill. Let's go boy.
Them a go like they know we, them no know we. How you know we control them? Them a go like they know we, them no know we.
Jeez, brother, bam, bam, motherfucker. Good night. একটা প্লেয়ার সামনে, এক ভরি দিস, নিচে আরো দুটো তিনটে, আর একটা মেয়ে ডাউন,
আইতেছে আইতেছে।
মেয়ে ফিনিশ।
ও আপনি ব্লু জোনে নামছেন?
তা আমি ব্লু জোনে নামছি, তোরা কোনে নামছিস? তোরা তো ব্লু জোনে নামছিস।
আরে মাত্র দেখছি ব্লু জোন, তাই তো গো এত খেপা কেন?
মানে কি
ব্লু জোনে নাইমা গান্ডি লইয়া মাইরা বাস করে দিলেছে কাবু ভাই। ভাই কমু ভাই,
এ বেটা, ওরা খেপা না তুই খেপা? আমি তো কনফিউশনে আছি।
আপনি যদি মাইরা করতেছেন একটা নক দুটা নক চারটা নক, কইতে আছেন কইতে আছেন ভাই কিরে?
মাত্র দুইটা প্লেয়ার রে মারছি, তুই যে ভাবটা নিতেছিস মনে হয় কোটি কোটি প্লেয়ার মেরে লাইছি।
মানে তিনটা ভাই, আমি একটা কিলো পাই না ভাই, 3 কিল করে লেছেন নাইমা, 3 কিল নাইমা, 3 কিল মাইনসে মিয়া কিল পায় না মরে যায়, আর আপনি নাইমা 3 কিল করে লেছেন মিয়া।
তারপরে
আর আমি তো দেখতে কিল তো দূর থাক বাজান লুটি পাই নাই ভাই, কিল কিল কইতে পাবো।
দেখ স্নাইপার পাইস নাকি? হ্যাঁ, তোর সাবাস শুনলে মানুষের ওই হার্ট অ্যাটাক হওয়ার মানে বুড়ো বয়স লাগবে না।
না না এমনি না, আমার সাবাস শুনলে মানুষের সহবাস হয়ে যাবে
সুটিয়ে লাল করে দেবো।
না, কথা এটা সত্য, ঠিক আছে? তুই যে আপনি কইতাছস কথা এটা সত্য, এতে
ভাই। এটা আবার ছেড়ে ধরে দেন না ভাই, মানুষ যাবো কিন্তু।
কোনো মিথ্যা নাই। কে ছাড়া ছেড়া দিব না, কইতে পারবে আর ছাড়তে পারুম না আমি। হ্যাঁ,
আরে এটা তো আমি আপনার কইছি ভাই না, আপনি আমার
তা আমি তোর ভাই আর বাকিরা কি অডিয়েন্স তোর ভাই না?
অডিয়েন্স ভাই, মানে আপনি তো আমার কলজার ভাই,
না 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 না। আচ্ছা, তা অডিয়েন্স কি তোর দূরের ভাই?
অডিয়েন্স আমার সাথের ভাই,
মানে
সাথের বলতে তাদের সাথে অল টাইম থাকি, চলাফেরা করি, কথাবার্তা কই, তারা সাথের ভাই, আপনি আমার কলজার ভাই।
কোন অডিয়েন্সের সাথে তুই চলাফেরা করিস? মিথ্যে কথা বলার একটা মানে সীমা থাকা উচিত।
এই যে ভিডিও স্যার কাগজ লিখে ভাই, অডিয়েন্সের লিখে না, তো তাদের সাথে চলো না
এটা সাথে চলা কি করে হয়?
ভাই। মুঝে মাফ কর দো, মুঝে ছুটি দে দো ভাই, कोई मेरे को भाई माइक माइक ग्लिच कर दो।
কে রে ভাই, আমি কি জাজ নাকি যে আমি তোকে ক্ষমা করে দেব? কথাবার্তা কোন লেভেলে যায় আর কোন দিকে যায় তোর, আমি বুঝি না।
আমি ভাই কেবল ভাতটা খাইছি ভাই, কাবু ভাইয়ের দোষ নেই ভাই, ভাত বোধ হজম হয়ে গেছে, আবার খাইতে হইবো, খিদে লাগছে। ও মা ভাত দাও।
তুই কি গাঁজা মাজা খাওয়া শুরু করেছিস? তুই না ভালো ছেলে ছিলে
আচ্ছা কাউ ভাই, কাউ ভাই, কাউ ভাই, আপনি ঢাকা আইন ভাই, আপনার কাছ থেকে আমার মাফ করে দেন প্লিজ।
কি? আচ্ছা ঠিক আছে, ডান।
আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন
আচ্ছা ডান।
ভাই। Epic epic.
আমি ভিডিও রেকর্ড করছি ভাই, ওর খালি ফেস রিভিল করে না বলে ভিডিওটা দিতেছি না।
এই কাবু ভাই, ওই যে মনে আছে আমি আপনি একদিন যে ডিসকর্ড স্ক্রিনশট দিয়েছিলাম,
এ প্লেয়ার আবে মারিয়া ভাই সাহেব, কি
ভাই ডিসকর্ডে স্ক্রিন শেয়ার দেখতেছিলাম যে মনে আছে ওই যে একটা পিচ্চি পোলারে দুধ দেয় কান্দে, পরে মদ দেয়, পরে আইসা দেয়।
কি করে? ও
একটা পিচ্চি পোলারে দুধ দিতেছিল কান্দাছে, দুধ দিলে খাইবো না, কিন্তু মদ দিছে আইসা দিছে।
তো তুই কি কইতে চাইতেছস যে তোর ভাসতে ছোটবেলা থেকে
না না না, আমি ওইটা কই না, আমি কইছি আমার বাইশটা কম সোয়াগ না, ঠিক আছে?
না তুই এত খারাপ কিভাবে হতে পারিস ভাই?
ওইটা
তোর ভালো মনে করছিলাম।
দুরন্ত ভাই, আমার ভুল হয়েছে।
তো এরা ছোট মানুষের নিয়ে এরকম চিন্তা ভাবনা করস ভাই, ছি।
আমার ভাই
মানুষ খারাপও হয়, তাই বলি তোর মতো খারাপ কেউ হয়?
বাইশটা একটু বড় হোক, বেশি না, সিক্সে উঠুক, বাইশটা লয় আরে যামগা চাচা বাইশটা, আরে ওরে কই যামগা মিয়া দেখবেন।
তুই কোনো কথা, তুই আমার পলায় যাবি কিসের জন্য? হ্যাঁ,
বললাম না তো আরে যামগা।
তা হারায় যাবি কিসের জন্যে?
হুন্ডা হুন্ডা লয় আপনার হুন্ডা লয় আরামু।
গাড়ি বেশি দেবো, দাঁড়া,
না না না, আরে এমনি কইছি ভাই।
আমি গাড়ি বেশি দেবো না।
ভাই আমি কই শুনেন, আপনি যা বেচেন আপনি লাগলে সব বেচে লাগবেন, কিন্তু গাড়ি বেচবেন না ভাই।
কিরা কইছে
কারণ গাড়িটা যে আপনার কি এটা আমি জানি খুব ভালো করে, ঠিক আছে?
কি গাড়িটা আমার?
কিছু করলাম না, দাগ কিছু করলে সমস্যা।
ভাই কি এমন কথা যে কওয়াই যাবে না এটা, মানে
আচ্ছা আচ্ছা, আমি কুষ্টিয়ার ভাষায় কই অনেকে বুঝবো না, তাহলে যাতে ঠিক আছে, গাড়িটা আপনার ফলাতে কম না।
হ্যাঁ, এটা আমার কুষ্টিয়ার ভাষা কবে হলো?
তা আপনি না করলেন ফল্লা মানে কুষ্টিয়ার ভাষা,
কবে আমি কইছি যে এটা মানে কুষ্টিয়ার ভাষা?
তাই এটা কি এর ভাষা, কোন দেশের ভাষা?
কোন জায়গায় তুই দেখাতে পারবি যে এটা মানে কুষ্টিয়ার ভাষা?
তা আপনি তো আমার শিখাইছেন
কবে শিখালাম তোকে আমি?
ওই যে ওই দিন রাত্রে।
লিমিট থাকা উচিত দুরন্ত মিথ্যে কথার।
আমি কইলাম না ভাই, আপনি যে করলেন এই ফল্লা মার ফল্লা মার ফল্লা, কইলাম না ভাই, ফল্লাটা কি? পরে আপনি করলেন এটা কুষ্টিয়ার ভাষা ফল্লা।
তো এটা কুষ্টিয়ার ভাষা, এটা যশোরের ভাষা, হালা ফোননি। আর যশোর আমার দাদি বাড়ি।
ও যশোরের, ও আচ্ছা যশোরের ভাষা, সরি সরি, ওই তো একই তো, আপনি জানতে পারি আর কি। তাহলে আপনি তো শিখাইছেন, এই যে দেখছেন যে আপনি নিজে স্বীকার করলেন এখন।
আমি শিখালাম কই? আমি বলিলে আচ্ছা
আমি শিখবো কই ভাই, আমি কইতে শিখবো? আমি যশোরের কারো খেলি আপনি ছাড়া।
তুই, আমি যশোরের,
তাহলে
আমি না কুষ্টিয়ার।
নাই। নাথিং ভাই, নাথিং ভাই কি কয় জানেন?
পাগল হোক আর ছাগল হোক আমার যায় আসে না, ওকে আমি আজকে ও মা
নাথিং ভাই কয় আমার অ্যাড দেন, উনি দিয়ে আমাকে লগে ম্যাচের মধ্যে।
মার মুন্না মার দে বাবা পিক দে।
ওরে
আলার পুত কখন থেকে ভাই আমরা জ্বালায়া জীবনটা একদম জর্জরিত করে ফেলাই দিছে। ওই
এগাও ভাই, নাথিং ভাই কয় ওনার অ্যাড দিতে, উনি তো আমাকে লগে ম্যাচে, ওনার অ্যাড দিব কেমনে?
গাজা ওকে খেয়েছে, ও গাজা খায়নি। প্লেয়ার কই?
ভাই কি লাগছে?
Full squad, full squad, full squad, full squad, full squad. আরে চুপ কর, ফুল স্কোয়াড।
ফুল স্কোয়াড দুরন্ত।
ওহ আমি যে RG50 মারতাছি।
কি মারতেছস? হ্যাঁ মার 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 মার।
নক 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 ফল্লা মারিছি, ফল্লা দিয়ে মারি ফেলাছি ভাই।
দুরন্ত তুই কিন্তু খারাপ কথা করছিস।
আরে ফল্লা মানে হচ্ছে গাছের ফল মিয়া।
মারি ভাই, তুই কি আমার বাংলা ডিকশনারি কবে আমি কথা
হ্যাঁ আপনি নদিন করলেন, তা আপনি না করলেন ফল্লা মানে আম গাছের ফল। আম গাছ, আম গাছ না কলা গাছ? ও কলা গাছের ফল, কলা গাছের ফল
ভাই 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 আমি মাপ চাই ভাই, আমি তোর কাছে সত্যি কথা আমি একটা কথা কইতে চাই, তোকে আমি জীবনে
ভাই। আচ্ছা আপনি, আচ্ছা আপনি কোন ভাই, আচ্ছা আপনি আমার কোন যে যশোরে আমি কারো খেলি আপনি ছাড়া আমার কোন ভাই?
আমি কি যশোরের নাকি?
ওই যে কুষ্টিয়া যশোর, যশোর আপনার দাদু বাড়ি।
আমি সারা বাংলাদেশের মানুষ ভাই, আমি এখন কোন এলাকার না তো, আমি পুরো বাংলাদেশের ভাই।
আচ্ছা 65 বাতারি।
ছি ভাই, বাংলাদেশ। গাইস দেখো এই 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 ওয়েট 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 ওয়েট, চুপ কর,
মানে আমাকে কাবু ভাই একটা জেলায় মারি গাছ করে ফেলা দেয়। এই যে ব্রাহ্মস সামনে প্লেয়ার, সামনে প্লেয়ার ট্রাকের মধ্যে। ও একটা দূরে ওই যে
মারতে থাক মারতে থাক মারতে থাক মারতে থাক, উপরে যা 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 উপরে যা।
ধরেছি এটা বামে পিছে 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 আপনার পিছে মনে একটা পিছে বাবা পিছে।
আমার পিছনে কই কই আমার পিছনে আমার teammate,
Hip hop hip hop hip hop hip hop
ধর ধর,
hip hop যায় বাগে বাগে রিপ দিতে পারতেছে একটা নক বামে একটা।
উপরে আমরা কেউ নিয়ে যা না।
কাবু ভাই পিছে এক এক করে আবার নেন।
কোন জায়গায় কোন জায়গায়? উপরে উপরে উপরে।
ওই যে যেখানে রিভাইভ দিছে, রিভাইভ দিছে।
তা তুই কোন জায়গাতে গেলে? আমি যাবো ওই জায়গায়। এ দাঁড়া দাঁড়া, দুরন্ত একা যাস নে, একা যাস নে।
আয় না এক লগে যাই।
নাথিং সর, নাথিং সর। কই মার মার, কই প্লেয়ার কই? এই যে গাড়ি গাড়ি,
ওই যে গাড়ি লিছে।
গাড়ি পারছে, গাড়ি পারছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, প্লেয়ার আছে আরো।
IQ level 999 plus.
Oh my god, goal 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 goal. দ্রুত বল ভাই। ইরা কারা কে? এই যে প্লেয়ার প্লেয়ার, ইয়ে
আরে OP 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 OP.
মেরে ভাস করে ফেলা দে একদম, কোনো কথা নেই। আচ্ছা দেখ না ওই দিক থেকে প্লেয়ার, ওই দিক থেকে আমাকে যেটা মারলো ওটাকে মার।
আর কই
নিচে প্লেয়ার আছে, নিচে প্লেয়ার আছে, নিচে প্লেয়ার আছে, দুরন্ত।
ওরে তো ওই যে আলো নিচে যায়, আলো নিচে যায়। একটা রিস্ক লই লই জীবনে কি আছে
আরে জীবনে কি এ নাথিং, আমি আমার কিল পাইনি, ওটা ফিনিশ দে দুরন্ত। আয় আয়,
ভাই। ওই মনে ভাই, ওই মনে বক্সে পিছে না কই? ওরে দেই না কে?
ওই বক্সের পিছে, ওই বক্সের পিছে,
নাই নাই বক্সে পিছে নাই নাই। স্কেয়ার হয়েছিল ভাই এই জায়গায়। ওই সামনে একটা, সামনে একটা, ওই যে ওই যে ওই যে দেখা যায়
ডানে প্লেয়ার, ডানে প্লেয়ার, ডানে প্লেয়ার. Oh my god,
ভাই, সামনে মধ্যে গেছে গা।
down down down, rush কর রাশ কর রাশ কর রাশ কর রাশ কর, দেরি করিস না, রাশ কর।
আইতেছে আইতেছে, দৌড় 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 দৌড়।
রাশ করতে থাক ভাই। স্নাইপার কিং it's kabbo দাদা, একেবারে ভরে দেবো দাদা, কোনো কথা হবে না দাদা।
কোনো দেরি হবে না নগদে। ওই
মারি ভাস করে ফেলা দে।
ভাই এমন টিভি চালাইতেছে,
কি চালাই?
এমন টিভি চালাই আপনার দেয় দেন এম টিভি পাওয়ারটা।
আরে আমি এম টুবি কেবল রাইখে আইছি।
তারপর ভাই ভিডিও বানাও।
একটা একটা ডাউন, একটা ডাউন, একটা ডাউন, একটা ডাউন, দুটো ডাউন, দুটো ডাউন, দুটো down,
Last one, last one, last one.
তিনটে ডাউন, চারটে ডাউন হবে। ইয়েস, লাস্ট প্লেয়ার কই? খুঁজ খুঁজ খুঁজ, মার।
শেষ।
আবে মার, let's go কাকা,
করা করা
স্নাইপার কিং is back. না এমনি কইতে পারলে ভালোই লাগতো, বাট
আরে
হ্যালো ভাই,
ভামু দা কয় কিল হয়েছে?
তারপর ভাই।
17 কিল ভাই।
17 কিল আর 8 কিল, কয় কিল হয়? 17 কিল আমার, 8 কিল তোর, তাহলে 7 আর 8-এ 25, 25 আর 6-এ 31 আর 4-এ 35 কিল। Let's go boy. কথাই নাই কোনো ভাই, কড়া মায়ের হয়েছে এই ম্যাচে, কড়া মায়ের হয়েছে।
করা করা।
পুরো ভিডিও দেখো গাইস, বুঝতে পারবা কাহিনী কি।